সারা আলি খান সাইফ আলীর মেয়ে, সাইফ আলি খানের মেয়ে এবং চাঙ্কি পান্ডের মেয়ে অনন্যা পান্ডে, এদের দুজনের মাঝে ফ্রেন্ডশিপ আছে, বেশ ভালো রকমের গভীরেরই বন্ধুত্ব তাদের। ধরুন অনন্যা পান্ডের যদি রাত তিনটার সময় কারোর সাথে কথা বলতে হয় তাহলে সে নির্দ্বিধায় সারা আলীকে ফোন দেয়। সারা আলীর কোনো সাজেশন দরকার হলে অনন্যা পান্ডের কাছে সে সেই সাজেশনটা চায়। তারা একসাথে জিমে যায়, একসাথে যে কোনো ইভেন্ট প্ল্যানিং করে, পার্টি অ্যাটেন্ড করা, এগুলো তারা একসাথে করে। এবং মজার ব্যাপার হচ্ছে তারা তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এত ভালো যে তারা একই ছেলেকে ডেট পর্যন্ত করেছে। এবং সেই ছেলেটি আর কেউ নয়, উনি হচ্ছেন এখন বর্তমানে সকল ইয়াং জেনারেশন নারীদের ক্রাশ কার্তিক আরিয়ান। বর্তমানে তার ভুলভুলাইয়া তিন মুভিটি খুবই হিট করেছে এবং সে খুব একটা ক্লাউড নাইনে থাকার মতো অবস্থা। তো এই কার্তিক আরিয়ানকে, কার্তিক আরিয়ানের প্রতি আগ্রহের কথা প্রথম সারা প্রকাশ করে কফি উইথ করণে, এবং তারপর পরই তারা একসাথে একই মুভিতে কাজ করার সুযোগ পায় ইমতিয়াজ আলীর লাভ আজকাল সেকেন্ড পার্ট। হ্যাঁ, তো সেখানে তারা একসাথে কাজ করে এবং তারা ডেট শুরু করে এবং কিছুদিন পর সেটা ব্রেকআপ হয়ে যায় এবং তারপর পরই সিনারিওতে ঢুকে পরে হচ্ছে অনন্যা পান্ডে। এবং যখন কার্তিক আরিয়ানের প্রতি অনন্যা পান্ডের ইন্টারেস্ট গ্রো করে তখন সে সাজেশন চায় সারা আলীর কাছে এবং সারা আলী তাকে বলে যে ওকে। এবং আমার কাছে যেটা অ্যামেজিং লেগেছে সেটা হচ্ছে এতে করে তাদের বন্ধুত্বে কোনো এফেক্ট পড়েনি, বরং আমার কাছে মনে হয়েছে যে সারা ফানি করেছে যে ওকে ঠিক আছে যা, বুঝবানে মজা। এবং সেই সম্পর্ক বেশি দিন টেকেনি অনন্যা পান্ডের সাথে। এবং অনন্যা পান্ডে এখন ওই ছেলেটার নাম কি, আদিত্য রয় কাপুর, খুব সুন্দর লাগে দেখতে। ছেলেটা কেন যে কোনো হিট মুভি দিতে পারছে না এটা জানি না। ওর ফিতুর মুভিটা আমার খুব পছন্দ, ওখানে কাজ ভালো ছিল, বা লুডো, এখানেও তার কাজ ভালো ছিল। কিন্তু ছেলেটা আসলে এককভাবে আশিকি টু এর পরে আর চোখে পড়ার মতো কোনো কাজ করেনি বা সেভাবে সে আসলে ব্রেক পাচ্ছে না। কেন পাচ্ছে না সেটা কিভাবে যে বলবো বা কিভাবে বোঝা যাবে সেটা আমি জানি না। তো তারপর এখন অনন্যা পান্ডে কার্তিকের সাথে আছে এবং সারা আলী এখন টোটালি সিঙ্গেল। এবং তাকে প্রশ্ন করা হয় যে এই যে অনেকটা সময় ধরে সারা আলী সিঙ্গেলহুডে আছে, কেউ তার লাইফে নেই, ব্যাপারটা কেমন লাগছে? তো সে বলে যে না, it's okay, লাইফে একজন ছিল এখন সে নেই, একটা দিনের কোনো কোনো সময় তো একটু এমটিনেস থাকে, সেটা পাশে কেউ থাকলেও থাক হবে বা পাশে কেউ না থাকলেও হবে, এটা একটা নর্মাল ব্যাপার। তো এই যে অ্যাটিটিউডটা, এই যে নর্মালি একটা নর্মাল বিষয়কে নর্মালি নেওয়ার যে চেষ্টাটা, আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, আমি সেই চেষ্টাটা করি। তো এই জায়গায় সারাকে আমার কাছে মনে হয়েছে যে ও মানে খুব জেনুইন, ও খুব ওর ইমোশনস নিয়ে সে খুব কনসিয়াস, এবং সে সেটা বলেছে যে তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে একই ইন্ডাস্ট্রিতে তারা কাজ করে, এই যে ব্রেকআপটা হলো কার্তিকের সাথে, এতে করে পরবর্তী কোনো প্রভাব তার উপরে পড়বে কিনা, সারা বলেছে যে পরবর্তীতে প্রভাব পড়ার এখানে কিছু নেই, তারা একই ইন্ডাস্ট্রিতে কাজ করে, এখানে আসলে কাউকে খুব বেশি ভালোবাসারও কিছু নেই, কাউকে খুব বেশি ঘৃণা করারও কিছু নেই, এখানে সব কিছু নর্মাল পর্যায়ে রাখতে হবে, কারণ ইন্ডাস্ট্রিটা একটা ইন্ডাস্ট্রি, এখানে সবাই সবার সাথে কাজ করবে, সবাই সবার খবর জানবে, সো এখানে শত্রু বানিয়ে ফেলার কিছু নেই। আমার কাছে মনে হয়েছে সারার এই কথাটা শুনে, আমি এরকম চিন্তাই করি, আমার কাছে এরকমই মনে হয়, মানে বাস্তব জীবনেও, শুধু এটা সারা বলছে তার ফিল্ম ইন্ডাস্ট্রির কথা, কিন্তু আমার কাছে মনে হয় যে বাস্তব জীবনেও আমাদের এভাবেই চিন্তা করা উচিত যে কাউকে শত্রু বানিয়ে ফেলার কিছু নেই, কাউকে কারো প্রতি এত গ্রাজ হোল্ড করার কিছু নেই যে তার চেহারাই দেখব না। আমরা জানি না যে যাকে ভাবছি, যার কথা ভাবছি যে তার চেহারাই আমরা দেখব না, সে তার কারণেই হয়তো কোনোদিন আমাদের জীবন উদ্ধার হয়ে যেতে পারে, who knows. আচ্ছা, আরেকটা মজার ব্যাপার আছে, একই ছেলেকে তিনজন নায়িকা ডেট করেছেন, তাদের মধ্যে দুজনের মানে একজনের সাথে দুজনের সম্পর্ক খুব ভালো, আবার এই তিনজনের মাঝে দুজনের সম্পর্ক খুব খারাপ। এই ব্যাপারটা জানাবো আরেকদিন।